তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন করা হয়েছে। মঙ্গলবার আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় এই আবেদন করেন ৫ বিশিষ্ট নাগরিক। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার রিট আবেদন খারিজের পক্ষে মত দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি জানান, দেশের কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার ইচ্ছা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে পাশ হয় ১৯৯৬ সালে। সে সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ১৯৯৮ সালে তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। ২০০৪ সালে হাইকোর্ট এই রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। সেই রায়ের বিরুদ্ধে ২০০৫ সালে আপিল করে রিট আবেদনকারীরা। এই আপিল মঞ্জুর করে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ ২০১১ সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন। এই রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলোপসহ বেশ কিছু বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন ২০১১ সালে জাতীয় সংসদে পাশ হয়। এরপর দলীয় সরকারের অধীনে তিনবার জাতীয় নির্বাচন করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে চলে যাওয়ার পর আবার ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন করা হলো। মঙ্গলবার এই আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট নাগরিক, যার প্রাথমিক শুনানি হয় হাইকোর্টে। এদিকে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে করা একটি রিট আবেদন সরাসরি খারিজ চাইলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মঙ্গলবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আবেদনটি শুনানির জন্য উঠলে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া সময় চান। এ সময় এই রিটটি সরাসরি খারিজ করে দেওয়ার মত দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমরা বলেছি এই সরকার কোনো রাজনৈতিক দলকে, শুধু আওয়ামী লীগ না, নিষিদ্ধ করার কোনো ইচ্ছে নেই। আমরা কারো নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার, সংগঠন করার অধিকার, কথা বলার অধিকার, আইনের আশ্রয় লাভের অধিকার, এটা আমরা হরণ করতে চাই না।
পরে আগামী ১ সেপ্টেম্বর এ বিষয়ে পরবর্তী শুনানির দিন ধার্য করেন আদালত। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।